সুপ্রিয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা যারা এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান লাইফ অ্যান্ড আর্ট সায়েন্স ফ্যাকাল্টিতে ভর্তি পরীক্ষা দিয়েছিলে এবং তোমরা যারা পরবর্তীতে সাবজেক্ট পেয়েছিলে, কিন্তু তোমাদের বিভিন্ন হয়তো প্রতিবন্ধকতার কারণে যে নির্ধারিত সময় কিংবা তারিখের মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার কথা ছিল, সেটি হয়তো তুমি কোনো কারণে সেটি সম্পূর্ণ করতে পারোনি, কিংবা অনেক শিক্ষার্থী আছো যে বিগত মেরিটগুলোতে তোমরা সেক্ষেত্রে সাবজেক্ট পেয়েছো কিংবা হচ্ছে যে তোমাদের মেরিটে নাম এসেছে, গণবিজ্ঞপ্তির পরে তোমরা কল পেয়েছো, কিন্তু তোমরা ভাইভাতে অ্যাটেন্ড করতে পারোনি যে কোনো সমস্যার কারণে। তো তোমাদের কিন্তু ভাইয়া একটা সুখবর আছে। সুখবরটা হচ্ছে কি, তোমরা কিন্তু জানো যে কেউ যদি ভাইভাতে অ্যাটেন্ড না করে থাকে বিগত যে ভাইভাগুলো হয়েছে বিগত আটটি মেরিটে, তো তারা কিন্তু পরবর্তীতে সকল ভর্তি কার্যক্রম থেকে কিন্তু বাতিল বলে গণ্য হবে। তো সেই বিগত নোটিশ কিংবা সেই বিগত সময় যে শর্ত ছিল সেটি কিছুটা শিথিল হয়েছে। কী ধরনের শিথিলতা এসেছে? তোমরা যারা বিগত সময়ে এই ধরনের জটিলতার কারণে তোমরা ভাইভায় অংশগ্রহণ করতে পারোনি, তোমাদের কিন্তু ভাইয়া তিনজনের, ঠিক আছে, তোমাদের তিনজন শিক্ষার্থীর ভাগ্য খুলে গেছে। কিভাবে? তোমাদেরকে কিন্তু আবার কল করেছে। আগামী বিশ জুলাই তারিখ তোমাদেরকে কল করা হয়েছে। তোমরা সেক্ষেত্রে যেই ফ্যাকাল্টি অফিস আছে সেখানে গিয়ে তোমরা তোমাদের ভাইবা দিয়ে তারপরে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে পারবা। ঠিক আছে, তো আসো দেখি কয়জন তোমাদের ভাগ্যর সেই চাকা ঘুরলো। তো দেখো ভাইয়া, তিনটে আসন ফাঁকা হয়েছে এবং সেক্ষেত্রে তোমরা যারা মনোবিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করতে চাও তাদেরকে সেক্ষেত্রে বলা হয়েছে ভাইভাতে অংশগ্রহণের জন্য। ঠিক আছে, এখানে কিন্তু ভাইয়া তোমার সেক্ষেত্রে আসন সংখ্যা বলে দেওয়া আছে এবং কোন বিভাগে সেক্ষেত্রে এই তিনটে আসন ফাঁকা আছে সেটাও কিন্তু বলে দেওয়া আছে। ঠিক আছে, যাতে তোমাদের কোনো কনফিউশন ক্রিয়েট না হয় যে আমি যে যাব, আমি কোন সাবজেক্টে আসলে ভর্তি হব কিংবা ভর্তি হওয়ার সুযোগ থাকবে কিংবা আমি কি আদৌ যাব কি না। তো তোমরা যেহেতু দেখতেই পারছো যে মাত্র তিনটি আসন ফাঁকা আছে। সো তোমরা যারা এর কাছাকাছি মেরিট পর্যায়ে আছো তোমরা সেক্ষেত্রে যেতে পারো। সেক্ষেত্রে এই ইউনিটের বিজ্ঞান বিভাগের শিফট টু থেকে, ঠিক আছে, টু থেকে তোমরা যারা শেষ পর্যন্ত আটশো বারো পর্যন্ত মেরিট গিয়েছে, এর মধ্যে তোমরা যারা আছো, যাদের সাবজেক্ট এসেছে, আবারও বলছি যারা সাবজেক্ট পেয়েছো বিগত সময়ে ভর্তি হতে পারোনি, ঠিক আছে, এই যে এখানে বলেই দেওয়া আছে যে নিম্নোক্ত মেধাক্রমধারী শিক্ষার্থীদের মধ্যে যে সকল শিক্ষার্থী বিভিন্ন কারণে কিংবা বিভিন্ন সমস্যার কারণে বিষয় মনোনীত হয়ে ভর্তি হতে পারেনি এবং সাক্ষাৎকার বোর্ডে উপস্থিত হতে পারেননি, সে সকল আগ্রহী শিক্ষার্থীদের সাক্ষাৎকার, অর্থাৎ যারা বিগত সময়ে সাবজেক্ট পেয়েছে কিংবা মেরিটে নাম এসেছে, শুধুমাত্র তাদের মধ্য থেকেই তিনজনকে ভর্তি নেওয়া হবে। তো তোমরা কালকে সেক্ষেত্রে যারা যাবা অবশ্যই তোমাদের সাথে করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের মার্কশিট নিয়ে যাবা, মেইন কপি, এবং তোমাদের অ্যাডমিট কার্ড নিয়ে যাবা, পাশাপাশি তোমাদের পাসপোর্ট সাইজের দুটি রঙিন ছবি নিয়ে যাবা। তো আজকে বিজ্ঞপ্তি এই পর্যন্তই। খুব ভালো লাগলো আসলে নতুন করে তোমরা তিনজন শেষ মুহূর্তে, আসলে তোমাদের ভাগ্য, এটা কি বলা হয় ভাগ্য, আসলে মানুষের কখন কোন জায়গায় ভাগ্য লেখা আছে সেটা কেউ জানি না আমরা, ঠিক আছে। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এখন ওয়েটিং আছো, অনেকে হয়তো জগন্নাথ ওয়েটিং আছো, তোমরা দেখা যাবে যে গুচ্ছে এর থেকে অনেক ভালো সাবজেক্ট পাবা, ঠিক আছে। গুচ্ছেতে না পেলেও হয়তো অন্য কোনো ইউনিভার্সিটিতে তোমরা এর থেকে ভালো সুযোগ সুবিধা সেক্ষেত্রে লাভ করবা। সো তোমাদের ভাগ্য যেখানে আছে ভাইয়া সেখানে কিন্তু তোমাদের দিন শেষে যেতে হবে, ঠিক আছে। ভাগ্যের উপরে বিশ্বাস রাখো। তো আজকের ভিডিও পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ধন্যবাদ সবাইকে।